নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার রাষ্ট্রপতি Donald Trump Nobel prize জেতার জন্য এতটাই ডেসপারেট হয়ে উঠেছেন যে গত কয়েক মাস যাবৎ তিনি যাই সিদ্ধান্ত নিচ্ছেন প্রতিটি ক্ষেত্রে সারা পৃথিবীর কাছে হাসির খোরাক হয়ে উঠছেন। সারা পৃথিবীর মানুষ ডোনাল্ড ট্রাম্পের এইসব কাণ্ড কারখানা দেখে রীতিমতো হাসাহাসি করছেন এবং নোবেল প্রাইজ জেতার চক্করে মিথ্যে কথা বলতেও পিছু পা হচ্ছেন না। যেমন অপারেশন সিন্দুরে হঠাৎ করে আগ বাড়িয়ে বলে উঠেছেন যে তিনি নাকি ভারত এবং PAKISTAN এর মধ্যে সিজ ফায়ার করিয়ে দিয়েছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই মিথ্যা দাবি ভারত অনেকদিন যাবৎ চুপচাপ সহ্য করছিল। কিন্তু ভারতের ওপর আমেরিকার শর্ত মেনে ফ্রি ট্রেড ডিল করার জন্য ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের ওপর চাপ সৃষ্টি করতে শুরু করে এবং আমেরিকাতে ভারতের এক্সপোর্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ চাপানো হয় ভারতের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে ভারতের অর্থনীতিকে বরবাদ করার জন্য, এবং ডোনাল্ড ট্রাম্পের এই বাদরামি যখন রেড লাইন ক্রস করে যায় তখন ভারত ডোনাল্ড ট্রাম্পকে উচিত শিক্ষা দিতে অপারেশন সিন্দুরের ভারত এবং PAKISTAN এর মধ্যে সিজ ফায়ার করানোতে ডোনাল্ড ট্রাম্পের যে মিথ্যে দাবি তা নস্যাৎ করে দেয় এবং আমাদের বিদেশমন্ত্রী পরিষ্কার জানিয়ে দেয় যে ভারত এবং PAKISTAN এর মধ্যে সিজ ফায়ার করানোর পেছনে ডোনাল্ড ট্রাম্পের কোনো ভূমিকা ছিল না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই মিথ্যা দাবি নস্যাৎ করে দেওয়ায় সে চটে গিয়ে ভারতের ওপর আরও অতিরিক্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ চাপানোর সিদ্ধান্ত নেয়। অর্থাৎ ভারতের ওপর চাপানো ট্যারিফের পরিমাণ ফিফটি পার্সেন্ট। আর এর পেছনে কারণ হিসেবে ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে যে ভারত Russia র কাছ থেকে যে বিপুল পরিমাণ কাঁচা তেল কিনছে তাতে Russia বিপুল পরিমাণ মুনাফা হচ্ছে এবং সেই অর্থ দিয়ে Russia Ukraine এর সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং Russia র ভয়ঙ্কর হামলায় Ukraine এর অনেক সাধারণ নাগরিক প্রাণ হারাচ্ছে। অর্থাৎ Russia র হামলায় Ukraine এ যে প্রচুর মানুষ প্রাণ হারাচ্ছে তাতে ডোনাল্ড ট্রাম্প ভারতকে দায়ী করছেন। আর এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করে জানিয়ে দিয়েছেন যে ভারত Russia র কাছ থেকে যে বিপুল পরিমাণ কাঁচা তেল কিনছে এবং তাতে Russia এবং ভারতের বিপুল পরিমাণ মুনাফা হচ্ছে, তার জন্য ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর এই বিপুল পরিমাণ ট্যারিফ চাপিয়েছেন। তবে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে ট্রাম্পের এই ট্যারিফ চাপানোর সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে বলা হয়েছে যে ট্রাম্পের এই সিদ্ধান্ত একেবারেই একটি অবাস্তব এবং কোনোভাবে এটি মেনে নেওয়া হবে না। আর ভারত অবশ্যই জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য কড়া অ্যাকশন নেবে, যা ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার জন্য একটি বিরাট বড় ঝটকা হতে পারে। আর শুধু তাই নয়, আরও একটি বিরাট বড় খবর সামনে এসেছে, যেটিতে বলা হচ্ছে যে আমাদের পিএম Modi এই মাসের শেষে অর্থাৎ একত্রিশে অগস্ট চীন সফরে যাচ্ছেন এসসিও সামিটে। আর পিএম Modi র এই চীন যাত্রা দু হাজার উনিশের পর থেকে দীর্ঘ সাত বছর পর হতে চলেছে। আরও যেটা খবর পাওয়া যাচ্ছে যে এসসিও মিট ছাড়াও আমাদের পিএম Modi র সঙ্গে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের একটি বাইলেটারাল মিটিংও হতে পারে। অর্থাৎ পিএম Modi এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং সামনাসামনি বসে কথা বলবেন, যাতে ভারত এবং চীনের মধ্যে সীমান্ত বিবাদ পুরোপুরিভাবে মিটিয়ে ফেলা যায় এবং দুটি দেশ একসাথে মিলে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকাকে চ্যালেঞ্জ করতে পারে। আর এই সময় আমেরিকার মিডিয়াগুলি ট্রাম্পের ট্যারিফ লাগানো নিয়ে খবর প্রচার করছে না। সব মিডিয়া চ্যানেলগুলি ভারত, Russia, চীন একজোট হয়ে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পের পলিসির বিরুদ্ধে বিরোধিতা করবে এবং সারা পৃথিবীর সব দেশকে তাতে সামিল করবে। আর সেই পরিস্থিতিতে আমেরিকার পাশে আর সেই পরিস্থিতি আমেরিকার পক্ষে সামলানো মুশকিল হয়ে পড়বে, কারণ আমেরিকা কোনো মতে চায় না যে ভারত এবং চীনের মধ্যে একটি সুসম্পর্ক গড়ে উঠুক।
তাহলে ভারতের জন্য আমেরিকার গুরুত্ব কমে যাবে। চীন এবং ভারতের সম্পর্ক ভালো হলে এবং চীন যদি ভারতের জন্য তাদের মার্কেট খুলে দেয়, তাহলে আমেরিকার ট্যারিফ চাপানোর ফলে ভারতের ব্যবসা বাণিজ্যের যে ক্ষতি হবে তা ভরপাই হয়ে যাবে। আর গালওয়ান ঘাটিতে ভারত এবং চীনের মধ্যে সংঘর্ষের পর থেকে ভারত এবং চীন একে অপরের জন্য মার্কেট ক্লোজ করে দিয়েছিল, আর তারপর থেকে দুটি দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য অনেক কম হয়ে গেছে। কিন্তু পিএম Modi চীন সফরে দুটি দেশের মধ্যে কথাবার্তার মাধ্যমে সম্পর্কটিকে ভালো করতে পারলে দুটি দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য অনেক বেড়ে যাবে, যা একটি বিরাট খারাপ খবর আমেরিকার জন্য। কারণ আমেরিকা কখনো এটি ভাবতে পারেনি যে ভারত চীনের সঙ্গে সব শত্রুতা ভুলে কথাবার্তার টেবিলে আসবে। এক্ষেত্রে আমেরিকার ধারণা ছিল যে আমেরিকাকে ছাড়া ভারতের একেবারেই চলবে না। কিন্তু পিএম Modi র চীন সফরে যাওয়ার সিদ্ধান্তটির মাধ্যমে ভারত আমেরিকাকে একটি মেসেজ দিয়ে দিল যে ভারত নিজের হিতের জন্য চীনের মতো শত্রুকে বন্ধু বানাতে পারে, ঠিক যেমন আমেরিকা ভারতের কট্টর শত্রু PAKISTAN কে কোলে তুলে নেয় ভারতকে চাপে রাখার জন্য। অর্থাৎ ভারতের সাথে বিরোধিতা করে এবং ট্যারিফ চাপানোর ভয় দেখিয়ে ভারতকে কোনোভাবেই নতি স্বীকার করাতে পারবে না আমেরিকা। আর একত্রিশে আগস্ট পিএম Modi এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং যখন একসাথে বৈঠকে বসবেন এবং সেই ছবি ভাইরাল হবে, তা হজম করতে আমেরিকার একটু অসুবিধেই হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।